মুসলমান ভাই আমার, রুজিতে বরকত হবে। এরপরে আপনাকে কোন আমাল করতে হবে শুনে নাও। যাদের সামর্থ্য আছে তারা যেন বেশি বেশি করে উমরা করে এবং হজ করে। আল্লাহর নবী হাদিসের ভিতরে কি বলছেন? যাদের সামর্থ্য আছে তোমরা বেশি বেশি হজ এবং উমরা করতে থাকো। বলে কেন কেন কেন? হজ এবং উমরা করলে আল্লাহ মানুষের গুনাহকে মিটিয়ে দেয়, আল্লাহ মানুষের অভাবকে দূর করে দেয়, বিপদকে দূর করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ মানুষের রুজিতে বরকত দেয়। নবীজি বলছেন তোমরা বেশি বেশি হজ এবং উমরা করতে থাকো। কেন? হজ উমরা রুজির ব্যবস্থা হয়ে যায়, গুনাহকে মিটিয়ে দেয়। আল্লাহ কেমন করে গুনাহ মিটিয়ে দেয় হজ উমরার মাধ্যমে? নবীজি বলছেন যেমন কামারের আঘাতে, কামারের আঘাতে যেমন লোহার মরীচিকা দূর হয়ে যায়, স্বর্ণকারের আঘাতে সোনা চাঁদির ময়লা যেমন দূর হয়ে যায়, কামারের আঘাতে যেমন ছুরি দাওয়ের ময়লা দূর হয়ে যায়, ওই রকম হজ এবং উমরার মাধ্যমে আল্লাহ মানুষের গুনাহকে মিটিয়ে দেয়। এজন্য যাদের সামর্থ্য আছে তার রসুলের প্রেমে মদিনা চলো, নবীর প্রেমে মদিনা চলো, আল্লাহর ঘর জিয়ারতে মক্কা চলো। অতএব সামর্থ্যবান ব্যক্তিরা আল্লাহর ঘর জিয়ারত করো, তাহলে তোমার গুনাহ মিটিয়ে দেওয়া হবে, আল্লাহ তোমার রুজিতে বরকত দেবে। কিন্তু শুনেন, এবার একটা ঘটনা বলি আপনাকে। আমাদের সমাজে একটা লোক বার বার হজ করছে, এমন লোক আছে নাই? মালদাহে সুজাপুরে একটা লোক আছে, ওর নামটা আমি বলছি না, খুব ফেমাস লোক তো, আপনারা না চিনলেও সোশ্যাল মিডিয়াতে চিনবে, ওই জন্য নামটা গোপন করলাম। নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত। প্রথমে মনে রাখবেন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে না।
পড়ে না,
যাকাত কেমন করে দেয় আল্লাহ মালুম। রোজার ইফতার করেছি একসঙ্গে বসে ইফতার করে আগে মুখে সিগারেট ধরিয়েছে, কথা বুঝতে পারছেন? বলছে হজ মোটামুটি দু চার পাঁচ বার করেছে। কবার করেছে বলো? দু চার পাঁচ বার করেছে হজ। পয়সা যে আল্লাহ কত দিয়েছে আল্লাহ আলাম, আল্লাহ মাবুদ জানে। তো নামাজ পাঁচ ওয়াক্ত করে না। কিন্তু বলুন, মানুষের জীবনে হজ ফরজ কবার?
বলুন না বাবা, একবার। হজ ফরজ, টাকা হয়েছে হজ না করলে আপনি গুনাহগার। আইনুল বারী লিখেছিলেন মানিস্তাতা ইলাইহি সাবিলাই, হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন এইভাবে যে যার রাস্তা খরচ হয়ে গেছে, হুবহুব তর্জমা করে বলেছিলেন ওকে হজ করতে হবে, না করলে আল্লাহর আদালতে তার বিচার হবে। কথা বুঝতে পারছেন তো? আপনার হজ ফরজ জীবনে কবার বললাম? একবার। এরপর আর ফরজ না, ইচ্ছা করলে করেন না না করেন, করলে নাকি পাবেন। কিন্তু বলুন, আমাদের সমাজে অনেক গরিব আছে, অভাবী আছে, এতিম আছে, মিসকিন আছে। যখন ফরজ হজ আদায় হয়ে গেছে, তারপরে হজ করার চাইতে তাদের দেখা শোনা করা, তাদের দায়িত্ব নিয়ে এতিম মিসকিনদের অভাব দূর করে দেওয়াটা বেশি জরুরি ছিল। ছিল কি ছিল না বলুন? আর ফরজ ঠিক আছে, একবার আদায় হয়ে গেছে, আপনি দায় মুক্ত হয়ে গেছেন, আর না করলে আপনার আর গুনাহ হবে। কিন্তু আপনি টাকার পাহাড় তৈরি করে রেখে দিয়েছেন, কত এতিম, কত বিধবা, কত গরিব রাস্তায় কাঁদছে, আপনার দুয়ারে দুয়ারে ঘুরছে, আপনি ভিক্ষা দেওয়ার টাইম পান না, আপনার উপরে আর হজ ফরজ নয়। উমরা আপনি একাধিকবার করেন, ওটা আলাদা ব্যাপার। আল্লাহ রাসূল বলছেন যত করবে তত গুনাহ দূর হবে, তত রুজির ব্যবস্থা হবে। বলুন সুবহানাল্লাহ।